জানি না আমি কবে নিজের পায়ে দাঁড়াতে পারবো, কিন্তু আমি চেষ্টাটা অবশ্যই করব। যাই হোক ফ্রেন্ডস, হ্যাঁ রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম ছোটো করে মিষ্টি ভিডিও নিয়ে। তো আজকে ছিল হচ্ছে এনসিসি ক্লাস অ্যান্ড কলেজে। তো শামশেরগঞ্জে এনসিসি ক্লাসও জানাই আমি মঙ্গলবার করতে আসি। তো সকাল সকাল উঠে নিজের বাড়ির সব কাজ করে ফ্রেশ রেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমার কলেজের উদ্দেশ্যে। তো একটু দেরি হয়েছিল, আট দশ মিনিট লেট। তার মধ্যে অনেক বকাঝকা খেয়ে তারপর ক্লাস কমপ্লিট করে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমার বাসে তো বাসই পাওয়ার সময় হয় না, মিনিমাম বাস স্ট্যান্ডে কুড়ি মিনিট পনেরো মিনিট দাঁড়ানোর পর একটা বাস পেলাম, তাতে আবার সিট নাই। তো অনেকক্ষণ মিনিমাম যতক্ষণ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের রাস্তা পুরো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলি তেলিপুকুরে এসে নেমেছিলাম। তো আজকে সকালে ভিডিও করার সময় পাইনি, কারণ হচ্ছে সাড়ে ছ কালকে রাত একটা অবধি পড়া টড়া করার পর সাড়ে ছটায় ঘুম থেকে উঠে ফোনটা আর চার্জ ছিল না, ঠিক আছে, চার্জে দিয়েছি তখন মানে মিনিমাম পঁয়ষট্টি পার্সেন্ট মতন মতন চার্জ হয়েছিলো, তার বেশি হতে পারিনি, ওইখানে বেশি ফোনে চাপ দিলাম না। যাই হোক ওই করেই তো যাই হোক কষ্ট করতে করতে আমি বাড়ি চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এখানে মানে বাস থেকে নেমে টোটোয় উঠে পড়েছি। অ্যান্ড কী বলবো, রাস্তাঘাটে তো ভিড় থাকেই, কী বলবো আর কিছু বলার আছে কি, ভিড় না থাকলে হয়। তো জানি না তোমাদের আমার ভিডিওতে কতটা ভালোবাসা দিতে পারি, কিন্তু এটাই কথা কথা হচ্ছে নিজের পায়ে ভাই নিজেকে দাঁড়াতে হবে, আর কিছুই না। আমার দাদাই ছিল পুলিশ অফিসার ওসি, তো আমার আমার ইচ্ছা আমি যেন আইপিএস হতে পারি, জানি না কতটুকু পারবো, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও। টাটা সবাইকে।